বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতি খাগড়াছড়ি জেলা শাখা মানববন্ধন অনুষ্ঠিত খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত আজ দুপুর বারোটার দিকে খাগড়াছড়িতে সরকারি মাধ্যমিক বিদ্যালয় শিক্ষকদের অধিকার আদায় মানববন্ধন করেছেন বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতি খাগড়াছড়ি জেলা শাখা সরকারি মাধ্যমিকের সহকারী শিক্ষকের পদকে এন্ট্রি পথ নবম গ্রেড সহ বিসিএস ক্যাডার পদে অন্তর্ভুক্তকরণ স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা করা শূন্য পদে দ্রুত পদোন্নতি ও পদায়ন বকেয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেলের মঞ্জুরি আদেশ প্রদান এবং আঞ্চলিক উপপরিচালকের প্রশাসনিক ও আর্থিক ক্ষমতা সংরক্ষণ সহ সকল কার্যালয়ে স্বাতন্ত্র মর্যাদা রক্ষার দাবিতে খাগড়াছড়ি প্রেস ক্লাবের সামনে খাগড়াছড়ি পার্বত্য জেলায় বিভিন্ন বিভিন্ন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয় খাগড়াছড়ি প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে অংশ নেন খাগড়াছড়ি সরকারি মাধ্যমিক স্কুলের সহকারী শিক্ষকেরা মানববন্ধন শেষে জেলা প্রশাসকের পক্ষে স্মারকলিপি গ্রহণ করেন খাগড়াছড়ি পৌর প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক উপসচিব আরা সুলতানা মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে একটি স্মারকলিপি প্রদান করেন বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতি খাগড়াছড়ি জেলা শাখা